দড়িও টেনেছে, ছেলেও টেনেছে, আমিও টেনেছি। আমি যখন টানছিলাম তখন ছেলে আমার পিছনে ছিল, আর যখন ছেলেকে পাঠালাম তখন আমি কিন্তু সাইকেলটা নিয়ে দাঁড়িয়েছিলাম। তা আমাদের কিন্তু পুরো প্রায় হয়ে গেছে, আমরা কিন্তু এখন বাড়ি চলে যাচ্ছি। আর প্রায় সন্ধ্যা হয়ে হয়ে এসছে। তা কেমন লাগলো অবশ্যই জানিও, কিন্তু কমেন্টে কেউ কিন্তু জানাতে ভুলো না। আজকে কিন্তু উল্টো রথ ছিল, আবার কিন্তু এক বছর পরে। তা এক বছর পর জানি না দেখাতে পারবো কি না বা থাকবো কি না। তোমরা কিন্তু এই ভিডিওটাতে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক সাপোর্ট করো। আর তোমরা কিন্তু সবাই আমাকে একবার বলো যে আমার আজকে ভিডিওটা, আজকে রথযাত্রাটা কেমন হলো। ঠিক আছে, টাটা।
কারণ আমার ছেলের শরীরটা দুদিন দিয়ে খুব খারাপ, জ্বর জ্বর ছিল, ডাক্তার দেখিয়েছি, তো ওষুধ খেতে হবে বলে সকাল সকাল ভাবলাম আমি টিফিনটা দিয়ে শুরু করি আমার ব্লগটা। তো আজকে ব্লগটা কিন্তু আমি সকালে টিফিনের থেকে শুরু করলাম। আর বন্ধুরা শুভ সকাল, গুড মর্নিং। তোমরা কে কেমন আছো আমাকে জানিও, জানাতে কিন্তু একদম ভুলো না। আমি অনেকটা ভালো আছি, তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তা রথের দড়ি টানতে আজকে কে কে যাচ্ছ আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আর রথের দড়ি বছরে মানে বছরে একবারই এটা সুযোগ পাওয়া যায়। আমি কিন্তু অনেক বছর পর সুযোগ পেয়েছি, সোজা রথের দড়িও টেনেছি, আজকে কিন্তু উল্টো রথের দড়ি। তাতে যাই হয়ে যাক, বৃষ্টি হোক আর যাই হোক, আমি কিন্তু উল্টো রথের দড়ি টানতে যাবো, তোমাদের সাথেও শেয়ার করব। তোমরাও জানিও কেমন লাগলো ভিডিওটা, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও।
ঝাড় না দিলেও হবে না, দেখেছি সেখানে সরা জায়গায় চুল চুল আর চুল। রান্না করে যে রাখবো একটা কিরকম ঘৃণা ঘৃণা লাগে, তাই ভাবলাম আগে একটু ঝাড়ু তো সকালবেলা লাগিয়েছি, কিন্তু তারপরেও দেখো রান্নাটা চাপিয়ে দিয়ে মশলাটা কষিয়ে জল ঢেলে তারপর দৌড়াবো স্নানে। স্নান থেকে আসবো, খুব তাড়াতাড়ি করে একটু শাড়ি গুজে করবো, একটু শাড়ি পরবো কি চুড়িদার পরবো, দেখছি কি পরবো, কোনটা পরলে ভালো হবে, শাড়ি কি চুড়িদার। তোমরা কিন্তু আমাকে একটা কথা জানিও, আমার একটু মাঝে মাঝে জানতে ইচ্ছা করে কি আমাকে নাইটি পরলে ভালো লাগে না কুর্তি পরলে ভালো লাগে না শাড়ি পরলে ভালো লাগে, আমি নিজেই জানি না। আমার তো মনে হয় নাইটি পরলে বেশি ভালো লাগে, আর শাড়ি পরলে কেমন লাগে তোমরা আমাকে একটু জানিও তো। আজকে শাড়ি পরবো কেন, অনেকগুলো ভিডিওতে আমি শাড়ি পরেও তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা কিন্তু আমাকে জানিও, ঠিক আছে? আমি কিন্তু মানে খুব খুব এক্সাইটেড তোমাদের মুখ থেকে জানার জন্যে আমাকে কোনটা পরলে বেশি ভালো লাগে, ঠিক আছে? আর আমার চ্যানেলে কিন্তু মানে আমার ফেসবুকে বেশি দিন হয়নি আমি ফেসবুক মানে পেজটা খুলেছি, তো সেখানে কিন্তু আমার একশো আশি জন পরিবার আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছে। আর আগেও আমার আমাকে তোমরা সবাই ভালোবাসা দিও। আমি কিন্তু একশো আশি জনের পরিবারের ভালোবাসা পেয়েছি। মানে বেশি দিন বলতে তাও খুব কম দিনেই এত লোকের ভালোবাসা আমি পেয়েছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল তাদের জন্যও। আরও ভালোবাসা পেতে চাই আমি সবার কাছ থেকে।
আমি কি নিতে এসেছিলাম ভুলে গেছি, তেল নিতে এসেছিলাম। অনেকক্ষণ দিয়ে শাড়ি সায়া ব্লাউজ খুঁজছিলাম, পুরো শোকেসটা পুরো একদম খুঁজে খুঁজে তন্ন তন্ন করে দিয়েছি। পেয়েছি একটা ব্লাউজ, দিয়ে একটা নর্মাল জর্জেট শাড়ি পরে যাবো আজকে। একটু লাল লাল আছে, ভালো লাগবে এই শাড়িটা। এই শাড়িটার সাথে এই ব্লাউজটা পরবো, আর এটা নর্মাল এই হালকা পাতলা শাড়িটা পরে যাবো। আরগুলো আছে না সুতির শাড়ি আছে, ওগুলো পরে যাবো না কেন, ওগুলো ধুয়ে আবার মেলবো কোথায়? এটা তো ধুয়ে জল ঝরিয়ে ঘরেও মেলা যাবে, কিন্তু এখন আপাতত আমাদের মেলার জায়গাটা যেহেতু নেই।
আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি, আর এদিকে বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, খুব জোরে বৃষ্টি নেমেছে, কী করে যাবো ভাবতে বুঝতে পারছি না। দেখো তো আমার এই শাড়ি আর ব্লাউজটা ভালো লাগছে। দেখো সেজে নিয়েছি, একটু সিঁদুর লাগাবো, লিপস্টিকটা হালকা করে পরে নিয়েছি আমি। মাথা আছড়ালে ঘরে চুল আসবে, চুলটা এরকমই থাকে, আমি উঁচু করে বেঁধে নিলেও ভালো হয়, এরকম করে ভালো লাগছে, ভালো লাগছে চুলটা এরকম করে এক সাইড দিয়ে।
আমরা কিন্তু চলে এসেছি জগন্নাথ মন্দিরে, যেখান থেকে জগন্নাথের রথ বেরোবে আজকে। তা আমরা সবার আগে এসে এখানে বসেছি, আর এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, জগন্নাথের প্রসাদ, ভোগের প্রসাদ খাওয়ার জন্যে আমি কিন্তু একদমই খুব আনন্দিত, কারণ যেখানেই পুজো হয় না কেন আশেপাশে আমি কিন্তু খিচুড়ি খাওয়ার জন্য আগেই চলে যাই। আমি সত্যি কথা বলছি, কেউ তোমরা খারাপ মনে করো না। আমার কিন্তু প্রসাদ পাওয়ার জন্যে আমাকে যদি বলা হয় যে চল ওখানে প্রসাদ খাওয়াচ্ছে, আমি কিন্তু চলে যাব, কিন্তু নিমন্ত্রণ বাড়িতে কিন্তু যেতে ইচ্ছা করে না। আর এখানে দেখো প্রসাদ আমরা খেয়ে নিয়েছি। আর এখানে দেখো মেলা কিন্তু এখন থেকে লাগতে শুরু হয়ে গেছে, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে। আর মেলার ভিতরে তোমরা বিশ্বাস করতে পারবে না, এতটাই মানে এতটাই শোর, এতটাই আওয়াজ হচ্ছে যে কি আমি তোমাদেরকে অরিজিনাল আওয়াজটা দিতে পারছি না। আর বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, যে জন্য আমরা এখানে মানে যার জন্য দাঁড়িয়ে আছি, আমরা বাইরে যেতে পারছি না। আর ভাবছিলাম মেলায় কি আসতে পারবো কি পারবো না সেটাও জানি না, তাই এখন থেকেই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম মেলাটা। আর দেখো এখানে খালি মানে ফুল গাছের বাগান বাগান হয়ে আছে। তা ভাবলাম একটা ফুল গাছ নেবো, তারপরে একটু মাকে ফোন করলাম, মা বললো যে না ফুল গাছ নিয়ে লাভ কী, কোথায় লাগাবো। তাই বললাম ঠিক আছে তাহলে আর ফুল গাছ আজকে নিচ্ছি না, কিন্তু এই জায়গাটা একটু ঘুরে গেলাম। দেখো জল কাদা এখানে ভর্তি হয়ে আছে বাজারে, খুব বৃষ্টি হয়েছে।
এর মধ্যে আসতে পারবো কি না পারবো, তাই একটু মেলাটা দেখে গেলাম, গাছ নিলাম না, গাছের অনেক দাম বলছে, তাই বাড়ি চলে যাচ্ছি।
আর আস
এবার রথে দড়ি টানতে পারবো কিনা তাও জানি না। এখন তো তবে বৃষ্টিটা থেমেছে, তা বিকেলে মেলায় তো আসবো না, এটা নির্ঘাত, কেননা এরকম বৃষ্টি জলকাদার মধ্যে মেলায় ভালো লাগবে না। তাই আর কি একটুখানি মেলাটা ঘুরে গেলাম। ওই দিকটায় খালি গাছের ফুল গাছ বসেছে, আর এদিকে সব জিলেপি ফিলেপির দোকান আছে। তো যাচ্ছি বাড়ির দিকে।
হ্যাঁ,
আর যখন আমার জ্বর হয় ঠিক এখানটা জ্বর সেটা হয়, আর ফোড়া টোড়া হলে এখানটা কি ব্যথা করে না, আমার ছেলে নাকে করে হয়েছে। তাহলে রথ তো আমাদের এখান থেকেই যাবে, আমাদের এই সামনে কালভার থেকে, তখন যাবো, একটু দেরি আছে, রথ যখন যাবে আওয়াজ পাবে, ততক্ষণ একটুখানি আরাম করে নিচ্ছি, শুয়ে নিই পাখার তলায়।
কড়ি লাগাসনি?
পিছনে উল্টো রথ না?
ও আচ্ছা, এইটা না, আমিও রথ টেনে নিলাম। খুব সুন্দর লাগাতো বাবা, খুব সুন্দর হয়েছে।
আর বসে দিবি না? ধর এখানে ভাই একটু, হ্যাঁ ভাই ধর একটু।
নেবো কি করে? আসবো না আসবো না বলে ঠিক কিন্তু আসলাম। জগন্নাথ ভগবান আমাদের কিন্তু নিয়ে এসছে। আমরা রথ টেনেছি, আর তোমরা দেখেছো কত বড় তিন তিনটে রথ। তা এই রাস্তায় আমি কোনোদিন আসিনি। তা আমি যখন দিদি বাড়ির দিদিকে ফোন করলাম যে রথ চলে গেছে কিনা মেজদিকে, তা মেজদি বললো হ্যাঁ এখনই মানে এই রাস্তা দিয়ে গেল, তাড়াতাড়ি আয়। তা তাড়াতাড়ি এসছি। তা দিদি বললে এই রাস্তায় ঢুকে যা ফটাফট, তা তুই রথ টানতে পারবি। তা আমি আর আমার ছেলে এই রাস্তায় চলে এসেছি। দেখো এই রাস্তাটা কিন্তু একদমই নতুন আমাদের কাছে। তা রথের পিছন পিছন এসেছি, আর খুব সুন্দর রথের দড়িও টেনেছে, ছেলেও টেনেছে, আমিও টেনেছি। আমি যখন টানছিলাম তখন ছেলে আমার পিছনে ছিল, আর যখন ছেলেকে পাঠালাম তখন আমি কিন্তু সাইকেল টেনে দাঁড়িয়েছিলাম। তা আমাদের কিন্তু পুরো প্রায় হয়ে গেছে, আমরা কিন্তু এখন বাড়ি চলে যাচ্ছি, আর প্রায় সন্ধ্যা হয়ে হয়ে এসছে। তা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, কমেন্টে কেউ কিন্তু জানাতে ভুলো না। আজকে কিন্তু উল্টো রথ ছিল, আবার কিন্তু এক বছর পরে। তা এক বছর পর জানি না দেখাতে পারবো কি না বা থাকবো কি না। তোমরা কিন্তু এই ভিডিওটাতে আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক সাপোর্ট করো। আর তোমরা কিন্তু সবাই আমাকে একবার বলো যে আমার আজকে ভিডিওটা, আজকে রথযাত্রাটা কেমন হলো, ঠিক আছে?
দেখো আমরা রথ টেনে আসার সময় আমরা ওই দিক থেকে একটু দিদি বাড়িতে বসেছিলাম কিছুক্ষণ, আর মেলায় কিন্তু ঢুকিনি, মেলার বাইরের থেকে একটা দোকান আছে খুব সুন্দর চপের, তা ওই দোকান থেকে আমি স্যান্ডউইচ চপ নিয়ে নিয়েছি। আর আমার কাছে বেশি পয়সা ছিল না, ছেলে অনেকবার বলেছে মা মেলায় চলো মেলায় চলো, তাই কোনো না কোনো বাহানা দিয়ে চলে এসেছি, মেলায় যাইনি। তা চপ নিয়ে এসেছি। এখন আমি, মা, আমার ছেলে তিনজন বাড়িতে আছি। তা তিনজনে মিলে এখন চপ খাওয়া হবে। আজকে চা খাবো না, আজকে ভেজিটেবিল চপ খাবো, সস আছে, স্যালাড আছে, সব কিছু আছে। আর একটা চপ কিন্তু আমি আবার এখানে মনার জন্য দেখো রেখেও দিয়েছি, যে মনা আসলে খাবে।
তা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রেখো, আর আমাকে অনেক ভালোবাসা দিয়ে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি, টাটা।